Habibi, come to Qatar. আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি কাতারের লুসাইল সিটিতে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা আর্কিটেকচার একটা বিল্ডিং। মানে রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করার সময় বিল্ডিংটা চোখে পড়তো। সো ভাবলাম আজকে জুমা আবার মসজিদ থেকে নামাজ পড়ে ব্যাক করার সময় আমরা এখানে দাঁড়ালাম কিছু ফটোশুট নেওয়ার জন্য। সত্যি যদিও এটার নাম হচ্ছে মার্বেল মেডিকেল সেন্টার, এটা একটা মেডিকেল সেন্টার, বাট মানে স্থাপত্যশৈলীর দিক থেকে মনে হবে যে অনেকগুলো বক্স এটার মধ্যে মানে স্টেপ বাই স্টেপ রাখা হয়েছে, এরকম সুন্দর একটা বিল্ডিং। আর এর ঠিক অপোজিটে রয়েছে আল ফারদান মেডিকেল, স্কাই স্ক্রেপার্স বলতে পারেন, আকাশচুম্বী ভবন। আর এটার এই পাশে রয়েছে আপনার কি বলে মুন টাওয়ার, যেটা কাতারে খুবই জনপ্রিয়, খুবই মানে আসলে বলতে পারেন চারদিকে কেউ নাই, সব দিকেই জনশূন্য। আর আমার পেছনে রয়েছে সেই মার্বেল মেডিকেল সেন্টার, খুবই সুন্দর, মানে আর্কিটেকচারালি ভেরি বিউটিফুল।